সাপসহ রোগীকে নিয়ে হাসপাতালে পৌঁছালো পরিবারের লোকজন, কিন্তু শেষ রক্ষা হলো না। সাপের কামড়েই প্রাণ গেল এক ব্যক্তির। জানা গেছে ওই ব্যক্তির নাম বশির খান, যার আনুমানিক বয়স পঞ্চাশ বছর। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত তুল্য গ্রামের বাসিন্দা ছিলেন বশির খান। পরিবার সূত্রে জানা যায়, সোমবার ভোররাতে মশারির ভিতর ঘুমিয়ে থাকা অবস্থায় তাকে কালাচ সাপে কামড় দেয়। সাপে কাটার কথা জানতে পেরেই পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে নিয়ে এবং ওই সাপটিকে ধরে নিয়ে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর চিকিৎসাও শুরু হয় বশির খানের, কিন্তু চিকিৎসারত অবস্থায় ঘণ্টাখানেকের মধ্যেই তার মৃত্যু হয় বলে জানা যায় পরিবার সূত্রে। পরবর্তী সময় বর্ধমান থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়।
মারা গেছেন, কি নাম?
বশির খান।
বাড়ি কোথায়?
তুললো মন্তেশ্বর।
মন্তেশ্বর থানার তুল্য।
তুললো।
কি ঘটনাটা ঘটেছিল?
রাতে শুয়েছিল মশারি টাঙিয়ে বাইরে, দিয়ে ওই নেটে নেটের মধ্যে কামড়ে দেয় সাপে। সাপটা দেখেছিলাম, এনেছিলাম সাপটা, থানায় দিয়েছিলাম, থানাতে এই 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 হসপিটালে এনেছিলাম।
হসপিটালে?
ও দেখলো না মা ডাক্তারে। ডাক্তারে বললো যে ওষুধ দিচ্ছি, ভর্তি করো। ভর্তি করলো, ঘন্টাখানিক মারা মারা গেল।
কখন কামড়েছিল এটা?
ওটা তিনটে চল্লিশ।
আজ ভোর রাতে?
হ্যাঁ, আর আমরা এই যে পাঁচটা সাড়ে পাঁচটা ঢুকেছি এখানে।
ঢুকে গেছে প্রথমে এখানে?
এখানে।
কি সাপ ছিল এটা?
ওটা মনে হয় আপনার ডোমচিতে সাপটা আছে, মেরেছে, হাত মারা আছে, পরে এখন ঠিক আছে।
ডোমনা চিতি। ঘুমন্ত অবস্থায় কামড়ে দিয়েছে এটা বাঁ হাতে।
হ্যাঁ, ঘুমন্ত কাটছি বাঁ হাতে।
আপনার নামটা কি?
আমার নাম হাসিমুল খান, আমার ভাগনা জামাই।
কে হয় আপনার?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.